টাইম কলের জল, জলটা আছে বলে বাঁচন, নাহলে জল কল থেকে নিয়ে এসে এসে সেই রাস্তার থেকে কল থেকে জল আনতে হতো। এটাকে আবার এই ফ্যান জলটাকে গরুকে দিয়ে আসবো। কি এনেছিস খাবার? ডিম সেদ্ধ করে দেবো? ছেলে একটা ডিম নিয়ে আসলো। এই ডিমটাকে কি হাফ বয়েল করে বলছিস? ও, এদিকে রান্না করছি। 5:30 বেজে গেছে আজকে রান্না বসাতে বসাতে। 8টার মধ্যে কাজ যেতে হবে, সম্পূর্ণ সংসারে সব কাজ করে। তাই এই দুই উনুনে চাপিয়েছি। এই উনুনটাই ভালো জ্বলে না, এটা একদম আস্তে আস্তে জ্বলে, তার জন্য তাড়াতাড়ি হয় না। এটা ডাল চাপিয়েছি, আর এটায় কি বলতো ছাঁচি কুমড়ো দিয়ে, এটা ছাঁচি কুমড়োর, এটা আমরা একটাকে ঝাল বলি, ছাঁচি কুমড়োর ঝাল। ছাঁচি কুমড়ো একদম বড় বড় পিস করে কেটেছি, সর্ষে বাটা দিয়েছি, লঙ্কা, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, আর হচ্ছে তেজপাতা, কালো জিরে দিয়ে এটাকে ঝাল করছি। আর এটার মধ্যে খেসারির ডাল, ডাল দিয়ে ছাঁচি কুমড়ো দিয়ে রান্না করছি। এটা আজকে রান্না এই অবধি চাপিয়েছি। ভাত হয়ে গেছে, ভাতটা আবার টিফিনে ভরবো, কাজে যাওয়ার জন্য রেডি হতে হবে।